প্রিয় দর্শক, আমরা ছোট থেকে পড়ে আসছি মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া যেন bangladesh এর মানুষের চলে না। সে মাছ প্রতিজন মানুষের bangladesh এর গড়ে চাহিদা হলো বিশ দশমিক চার চার কেজি। তো চাহিদার বিপরীতে bangladesh এ জনপ্রতি মাছ গ্রহণ করে থাকে আঠারো দশমিক নয় চার কেজি। তো ঘাটতি থাকে দেড় কেজির মতো।
তো কি মাছ এটা?
এই ঘাটতি যে দেড় কেজি থাকে সেটার পাঁচ পার্সেন্ট আসে হলো শুটকি থেকে। তো আজকে আমি আসছি আপনাদেরকে শুটকি কীভাবে কোথায় প্রক্রিয়াজাত করা হয় এবং আপনাদের সেই প্রিয় শুটকি কতটা খারাপভাবে বা কতটা ভালোভাবে তৈরি করা হয় সেটাই আজকে দেখানোর মুখ্য উদ্দেশ্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের জানা উচিত শুটকি মাছ কি। শুটকি মাছ হলো প্রখর প্রচণ্ড সূর্যের তাপে এবং বাতাসে মাছের ভিতরকার জলীয় বাষ্পটাকে বের করে সেটাকে সংরক্ষণ করার নামই হচ্ছে শুটকি।
এটা কি মাছ ভাই? এগুলো কি মাছ? হ্যাঁ, টুনা।
তো প্রাচীনকাল থেকে এই শুটকি মানুষ বিভিন্নভাবে খেয়ে থাকে। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টুনা মাছের শুটকি এবং এর আগে যেগুলো দেখলেন সেগুলো হলো বাইলা মাছের শুটকি সামুদ্রিক।
এখানে এগুলো কি রাখা আছে ভাই?
আর এখন যেটা দেখছেন ড্রামে, এই শুটকি মাছ যখন কেটে পরিষ্কার করা হয় তখন এর উপরে মাছি বা মশা বসে, সেগুলোকে তাড়ার জন্য এর ভিতরে ব্যারেলের ভিতরে এত দুর্গন্ধযুক্ত একটা পদার্থ থাকে, সেটাই ব্যারেলে আছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছি কিন্তু তারা আমাকে কোনো উত্তর দেয়নি। আপনারা শাইখ সিরাজের ভিডিওতেও দেখবেন একই রকম। এই জিনিস দ্বারা তারা শুটকি মাছ প্রক্রিয়াজাতকরণ করে থাকে। তারপরে এগুলো বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রাখে যে এরকম পরিবেশে। তো আপনারা এই পরিবেশের শুটকি আপনারা প্রতিদিন নিয়মিত যারা শুটকি খেয়ে থাকেন তারা কিন্তু এখান থেকেই খান। আমার জানা নেই পৃথিবীর অন্য কোনো দেশে এইভাবে শুটকি প্রক্রিয়াজাতকরণ করে কিনা। যদি আপনারা জেনে থাকেন তবে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। এখানে অনেক ধরনের শুটকি আছে, অনেক ধরনের মাছের শুটকি হয়। রূপচাঁদা, কালিচান্দা, ফলিচান্দা, লালপোয়া, লইট্টা, ছুরি, লাক্ষা, জাটকা, চোক্কা, গুইজা, কাটা, বিভিন্ন ধরনের শুটকি মাছ হয়। তবে এখানে ম্যাক্সিমাম হলো এখানে যেগুলো ডিসপ্লেতে দেখছেন এগুলো সব ফাইসা মাছের শুটকি। কিছু আছে টোনা মাছ, কিছু আছে বাইলা মাছ। এই শুটকিগুলো bangladesh এর বিভিন্ন জায়গাতে পাঠানো হয় মানুষকে বিক্রয়ের উপযোগী করে এবং খাওয়ার উপযোগী করে। দেখেন কেমন পরিবেশে তারা এটা তৈরি করতেছে।
এগুলো কি মাছের শুটকি ভাই? এই যে ভাইয়া, জি ভাই ফাইসা, একটু কথা বলি আপনার সাথে। এগুলো প্রসেসিং করার জন্য কি কি করা হয়?
প্রথমে জেলেরা ধরিয়ে আনে, আমরা ওদের কাছ থেকে কিনে আনি, আনিয়ে তারপর লবণ দিই, হালকা লবণ দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে ধুইয়ে এইভাবে শুকো।
তারপর হুম, আর কোনো কেমিক্যাল দিতে হয় না?
না, শুধু
যেমনটা হয় যে এই যে মাছই না বসার জন্য
না, লবণ দিলেই
লবণ,
লবণ, কিচ্ছু দেওয়া লাগে না।
আর কোনো কিছু দেওয়া লাগে না।
একটা জিনিস খেয়াল করেন, ওখানে ড্রামে আমি যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর কথা কিন্তু তারা স্কিপ করে গেল।
এগুলো কি ফাইসা?
তারা বললোই না আমাকে, তারা শুধু আমাকে বললো লবণ দিয়ে জাস্ট এখানে ছিটিয়ে রাখছে।
ফাইসা মাছের বেশি শুটকি দেখা যাচ্ছে,
কিন্তু ব্যাপারটা এরকম না, ওগুলো দিয়ে আমি ওখানে গন্ধে টিকতে পারিনি, এতটা দুর্গন্ধ।
উদ্ভট একটা গন্ধ বেরোচ্ছে,
আপনারা চামড়া ফ্যাক্টরির আশেপাশ দিয়ে গেলে যেরকম দুর্গন্ধ পান সেরকম।
শেষ একটা পাপের মতো।
তো যাই হোক, আপনারা যাচাই বাছাই করে জিনিস খাবেন। আমার তথ্যটা আপনাদের জানানো দরকার ছিল একদম সচেতন নাগরিক হিসেবে।
এটা কি মাছ আঙ্কেল?
তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পারে এবং সচেতন হতে পারে। ধন্যবাদ।